একজন নাবালিকার মৃত্যু হয়েছে, দুজনকে অ্যারেস্টও করেছেন আপনারা ঘটনায়, তদন্ত প্রসেস কতদূর এগিয়েছে কি
Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে যে বিশেষ খবর নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আমরা যুক্ত হয়েছি, এই সময় আমরা এই মুহূর্তে রয়েছি জ্যোতির্ময় কলোনি এলাকা থেকে, অর্থাৎ যেই এলাকা থেকে গতকাল এক নাবালিকার দেহ উদ্ধার হয় এবং সেই দেহ উদ্ধারের পর শহর জুড়ে শোরগোল পড়ে যায়।
আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, আর যে রোহিত রয় ইয়ে রোহিত রয় আছে ওকে আমরা সাত দিনে পুলিশ রিমান্ডে নিয়েছি। পুলিশ রিমান্ডে নেওয়ার পর আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করব, সেখান থেকে জানা যাবে কি অ্যাকচুয়াল ঘটনাগুলো কী কী ক্রমে কী কী হয়েছিল।
প্রথমে যেটা জানা যাচ্ছিল যে ওই নাবালিকা কে একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয়, কিন্তু পরে জানা যায় যে ওই নাবালিকার প্রেমিক অর্থাৎ তার যে ছেলে বন্ধু রয়েছে রোহিত রায়, যার বয়স আনুমানিক উনিশ, তার বাড়ি অর্থাৎ জ্যোতির্ময় কলোনি এলাকায় তার বাড়ি এবং সে সেই বাড়ি থেকে অসুস্থ অবস্থায় ওই নাবালিকাকে হাসপাতালে নিয়ে যায় এবং তার পরিবারকেও কিন্তু সেই বিষয়টি ফোনে জানায় এবং এরপরেই কিন্তু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
স্যার আরও একটা
আজ সেখানেই অর্থাৎ সেই জ্যোতির্ময় কলোনির সেই বাড়ি থেকে, যেই বাড়ি থেকে নাবালিকাকে একেবারে গুরুতর অবস্থায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে, ঠিক সেই বাড়িতে আজ ফরেন্সিকের টিম অর্থাৎ ফরেন্সিকের দল সেই বাড়িতে এসে আজ হাজির হয়েছে। আজ দীর্ঘক্ষণ ফরেন্সিকের টিম সেই বাড়িতে পৌঁছয় এবং ফরেন্সিকের যারা সদস্যরা রয়েছেন বা প্রতিনিধি দল রয়েছেন তারা সেই বাড়ির বিভিন্ন নমুনা আজ সংগ্রহ করেছেন। এবং আজ যদি বলা যায় ফের আর সেই এলাকা কিন্তু বেশ থমথমেই ছিল। গতকালই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করার পরে সেই এলাকাকে কিন্তু পুরোপুরি অর্থাৎ যেই বাড়ি থেকে ওই নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই বাড়িকে সিজ করে দেওয়া হয়। এবং আজ যেটা আরো একটি বিশেষ খবর, যেটা কিছুক্ষণ আগেই আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নিয়েছিলাম, যে এই নাবালিকার মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজনকে পুলিশের রিমান্ড নেওয়া হয়েছে, অর্থাৎ তার সাত দিনের পুলিশ রিমান্ড হয়েছে, রোহিত রায় তার পুলিশ রিমান্ড হয়েছে এবং আরো এক অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ সে নাবালক বলে তাকে জুডিশিয়াল কাস্টাডি দেওয়া হয়েছে এবং আগামী সাত দিন পর কিন্তু তাদেরকে আবার পেশ করা হবে আদালতে। তবে আজ কিন্তু ওই এলাকায় ফরেন্সিক দল গিয়ে পৌঁছয় এবং ফরেন্সিক দল শুধু সেই এলাকায় পৌঁছয় তা নয়, পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক আজ সেখানে উপস্থিত হন। আমাদের প্রতিনিধি শুভম পাল আজ ওই এলাকা থেকে সেখানকার যে হাল হকিকত রয়েছে সেটা আমাদের কাছে পৌঁছয় এবং এই মুহূর্তে আমরা একবার শুনে নেব যে শিলিগুড়ি পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক কি জানাচ্ছেন এই ঘটনা প্রসঙ্গে।
একজন নাবালিকার মৃত্যু হয়েছে, দুজনকে অ্যারেস্টও করেছেন আপনারা ঘটনায়, তদন্ত প্রসেস কতদূর এগিয়েছে কি হয়েছে?
আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, আর যে রোহিত রয় ইয়ে রোহিত রয় আছে ওকে আমরা সাত দিনে পুলিশ রিমান্ডে নিয়েছি। পুলিশ রিমান্ডে নেওয়ার পর আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করব, সেখান থেকে জানা যাবে কি অ্যাকচুয়াল ঘটনাগুলো কী কী ক্রমে কী কী হয়েছিল।
স্যার আরও একটা বিষয় থাকছে যে এলাকাবাসীরা বলছিল যে এখান থেকেই হয়তো নিয়ে গিয়েছে সেই নাবালিকার দেহ, এমন একটা ঘটনা শোনা যাচ্ছে, বিষয়টা কি?
সেটাই বললাম কি আমরা আজকে রিমান্ডটা পেয়ে যাই, রিমান্ডে পাওয়ার পর যখন আমরা জিজ্ঞাসাবাদ করব আর রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করব তখন আরও জিনিসগুলো ক্লিয়ার হবে।
স্যার ফরেন্সিক
ফরেন্সিক টিম আজকে এসেছিল, এসে ফরেন্সিক এক্সামিনেশন করে গেছে। কিছুদিনের মধ্যে আমরা রিপোর্ট।
শুনে নিলাম কি বললেন উচ্চপদস্থ আধিকারিক, যেটা জানা গেল যে এই ঘটনাটার রিকনস্ট্রাকশন করা হবে, অর্থাৎ আজ পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে দুই অভিযুক্তকে, তার মধ্যে এক অভিযুক্তকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে এবং আরেকজনের জুডিশিয়াল কাস্টডি হয়েছে, তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। অর্থাৎ এই সাত দিনের পুলিশ রিমান্ডে যতদিন থাকছে ততদিন এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যে তথ্য সংগ্রহ করা প্রয়োজন রয়েছে সেই সমস্ত তথ্য পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হবে এবং এই ঘটনাটাকে রিকনস্ট্রাকশন করা হবে, এমনটাই কিন্তু আজ জানালেন উচ্চপদস্থ আধিকারিক। এবং তিনি যেটা জানালেন, আজ শুধু ফরেন্সিক টিম যে এসেছিল তারা কিন্তু আজ সেই ঘরের বা সেই এলাকার বিভিন্ন নমুনা তারা আজ সংগ্রহ করেছেন, সেই এলাকা তারা খতিয়ে দেখেছেন সরজমিনে এবং এরপরে কিন্তু তারা আরও যদি প্রয়োজন পড়ে তবে আবারও আসবেন। তবে আজ কিন্তু আধিকারিক যেটা আমাদের পুলিশ আধিকারিক যেটা জানিয়েছেন আমাদের প্রতিনিধি শুভম পালকে, যে রিকনস্ট্রাকশন করা হবে এই ঘটনার, অর্থাৎ এই নাবালিকাকে যে নাবালিকার যে হত্যা হয়েছে তা কিভাবে হয়েছে, তার মৃত্যু কি কারণ রয়েছে, কি কারণে এই সমস্ত বিষয় ঘটেছে, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখবে। তবে তার আগে আরো একটি বিষয় বলার, যে এই নাবালিকার কিন্তু যে ময়নাতদন্ত হবে তা কিন্তু ম্যাজিস্ট্রেটের অধীনে তার ময়নাতদন্ত করা হবে, অর্থাৎ তার অপেক্ষায়ও কিন্তু অনেকেই রয়েছেন, কারণ ময়নাতদন্তের পরে কিন্তু তার মৃত্যুর সঠিক কারণ সম্পর্কে জানা যাবে। যদিও স্থানীয় বাসিন্দাদের একাধিক দাবি বারবার উঠে আসছিল যে ওই নাবালিকা এবং তার যে প্রেমিক ছিল তারা কিন্তু নেশাগ্রস্ত ছিল বা তারা নেশা করতো, এমন অভিযোগ কিন্তু স্থানীয় বাসিন্দাদের তরফে উঠে এসেছে। তবে এই সমস্ত বিষয় অবশ্যই তদন্ত সাপেক্ষ বিষয় এবং এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রতিটি বিষয়কে খতিয়ে দেখা হচ্ছে। এবং আজ ঘটনাস্থল অর্থাৎ জ্যোতির্ময় কলোনি এলাকায় ফরেন্সিকের দল পৌঁছয় এবং তারা নমুনা সংগ্রহ করেন এবং শিলিগুড়ি পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরাও কিন্তু আজ সেখানে পৌঁছয় এবং তাদের মত অনুযায়ী পুলিশ রিমান্ড তারা পেয়ে গিয়েছে, অর্থাৎ মূল অভিযুক্ত রোহিত রায়কে তারা পুলিশ রিমান্ডে নিয়েছে এবং এই সাত দিনের পুলিশ রিমান্ডে তারা আরো তথ্য সংগ্রহ করার চেষ্টা করবে এবং রিকনস্ট্রাকশন করা হবে এই পুরো ঘটনার। আগামীতে আরো কিছু আপডেট নিয়ে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।